আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সুরক্ষিত আছে কিনা কিভাবে বুঝবেন? আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করে অন্য কেউ ব্যবহার করতে পারে। আপনি কিভাবে বুঝবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে? চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যেন যে কোনো সময় এই ভিডিওটি দেখে এই কাজটি আবারও করে নিতে পারেন। এরকম নতুন এবং গুরুত্বপূর্ণ টেক ভিডিও দেখার জন্য আমার পেজের সাথেই থাকুন। প্রথমেই আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসুন। এরপরে উপরে ডান দিকে যে প্রোফাইল আইকনটি আছে, এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে দিন। আবারও উপরে ডান দিকে দেখুন সেটিংস আইকন আছে, এই আইকনের উপরে ক্লিক করে দিন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপরে ক্লিক করে দিন, অথবা see more in account centers এই অপশনের উপরে ক্লিক করে দিন। নিচেই দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করে দিন। নিচে দেখুন where you are logged in নামে একটি অপশন আছে, এই অপশনটির উপরে ক্লিক করে দিন। এরপরে আপনার যেই ফেসবুক অ্যাকাউন্টটি শো করবে, এই অপশনের ডান দিকে যে অ্যারো মার্ক আছে এখানে ক্লিক করে দিন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে সেই ডিভাইসগুলোর লিস্ট কিন্তু এখানে দেখাবে। যদি মোবাইলে লগ ইন করা থাকে সেগুলোও দেখাবে, কম্পিউটারে লগ ইন করা থাকলে সেগুলোও দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিভাইস আমাকে লগ ইন করা দেখাচ্ছে। আমি যে ডিভাইসটি ব্যবহার করছি স্যামসাং গ্যালাক্সি S23 ultra, সেটি এই ডিভাইসটি দেখাচ্ছে এবং নিচেই দেখুন আরও দেখাচ্ছে গ্যালাক্সি A52 device. এছাড়াও আরও কিন্তু নিচে দেখতে পাচ্ছেন উইন্ডোজ পিসি দেখাচ্ছে। এই সবগুলোতে আমিই লগ ইন করেছি। আপনার ক্ষেত্রে যদি মনে করেন যে এগুলোর মধ্যে কোনোটা আপনি লগ ইন করেননি, সেই ক্ষেত্রে সেই ডিভাইস থেকে লগ আউট করে দিতে হবে। লগ আউট করার জন্য নিচেই দেখুন select device to log out নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিন। এরপরে যেই ডিভাইস থেকে আপনি লগ আউট করতে চাচ্ছেন সেই ডিভাইসটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। ধরুন আমি লিনাক্স এই ডিভাইস থেকে লগ আউট করতে চাচ্ছি, এই জন্য এই ডিভাইসের ডান দিকে যে চেকবক্স আছে সেটি ক্লিক করে চেকমার্ক করে দিতে হবে। এরপরে একেবারে নিচেই দেখুন লগ আউট নামে একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করে লগ আউট করে দিতে হবে। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে, আবারও লগ আউট অপশনে ক্লিক করে দিন। ভেরিফিকেশনের জন্য ইমেলে কোড পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন ইমেলে কিন্তু কোডটি চলে এসেছে। এখন এই কোডটি আমি কপি করে নিব। কপি করে আমার ফেসবুকে যেখানে কোড দিতে বলছে সেখানে আমি কোডটি পেস্ট করে দিলাম। এরপরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিই, তাহলেই কিন্তু এই ডিভাইস থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। দেখতে পেলেন ডিভাইস থেকে লগ আউট হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অন্য কোনো ডিভাইসে চলছে কিনা বা কেউ হ্যাক করে ব্যবহার করছে কিনা। যদি দেখেন করছে, এইভাবে লগ আউট করে দিয়ে প্রয়োজনে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারেন।